আমার সতীনকে ছোট ছোট জিনিস দিয়ে অনেক বেশি খুশি করা যায়, সেটাই তোমরা দেখো। ও জাস্ট বলছিল যে ও ফ্রুটিকা খাবে, তো এই জন্য হচ্ছে আমরা পুরো এক বক্স ফ্রুটিকা নিয়ে আসছি। আর এখানে কি হয়েছে, আমি ওকে বলছি যে আমি চোখ ধরছি, আহাদ ওকে দিছে দেখা ভাবছে যে আহাদ ওর জন্য নিয়ে আসছে, কিন্তু না, আমি ওর জন্য এক বক্স নিয়ে আসছি। আমি আহাদকে বলছি যে চলো, যেহেতু খেতে চাইছে এক বক্স নিয়ে আসি, এই জন্য আমি ওর একটা বকা দিছি যে হচ্ছে থাকছে এটা তোমাদের সাথে শেয়ার করা যাবে না। ওকে একটা বকা দিয়ে তারপর বলছি যে সবকিছু বাবস খালি জামাই দেয়, এটা আমি নিয়ে আসছি। তো সেটা নিয়ে আমরা একটু এখানে মজা করতেছিলাম। আর এইদিকে তোমাদের ভাইয়ার চোখের অবস্থা আস্তে আস্তে খারাপ হচ্ছে, আমাদের চোখের অবস্থা ভালো হচ্ছে। যাই হোক আলহামদুলিল্লাহ লাস্টে যে ডক্টর দেখায় ড্রপ নিয়ে আসছি, সেই ড্রপ দিয়ে সবার অনেক উপকার হয়েছে। এখন হচ্ছে সব বাজার বের করার পালা, এই জন্য সবাইকে বসায় নিছি এখানে। বাজার বের করবো, তারপর হচ্ছে তনু বাসায় যাবে, তোমাদের ভাইয়া নামাই দিয়ে আসবে আর কি। তো এদিকে হচ্ছে সানিমের চকলেটগুলো সানিমকে দিয়ে দিলাম। তো এখানে বলতেছে আম্মুকে যে আম্মু দেখো, বারবার আনার থেকে আমাদের যেহেতু তিনটা ওয়াশরুম, টয়লেটের টিস্যু আনার থেকে বারবার একবারে এক বক্স দিয়ে দিছে ভাইয়া, আমার কিছু করার নাই। তো আম্মু বলে আচ্ছা ঠিক আছে। পরে বাটার নিয়ে আসছি, আইসক্রিম নিয়ে আসছি। আচ্ছা তোমরা এই বাজারটা দেখে কেউ কি গেস করতে পারবা যে এখানে কয় হাজার টাকার বাজার? দেখি কার কতটুকু গেসিং সেন্স আছে। পুরো ভিডিওটা দেখো, তারপর আমাকে কমেন্ট করবা যে হচ্ছে কত টাকার বাজার। যে যে সঠিক কমেন্ট করতে পারবে বা একটু আশেপাশে যাবে 2-1 হাজার টাকা হচ্ছে কম বেশি বলতে পারবে, আমি কালকের ভিডিওতে তার হচ্ছে স্ক্রিনশট দিতে না পারলেও তার নামটা আমি বলবো ইনশাল্লাহ। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এখানে কয় হাজার টাকার বাজার আছে। যারা যারা বাজার করো প্রতিনিয়ত তারা গেস করতে পারবা। তো এখানে এখন আমি হচ্ছে সব কিছু একে একে বের করতেছি। তো আমি বের করতে থাকি, তোমরা দেখতে থাকো। এর মধ্যে হচ্ছে তোমরা আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবা না। তো তোমাদের ভাইয়া সব কিছু বের করে হচ্ছে সবাইকে দিচ্ছে, আমি হেল্প করতেছি, সবার সাথে গিয়ে কথা বলতেছি, কারণ সবকিছু তো সবার জন্যই আনা, এমন না যে এই একটা জিনিস একজনের জন্যই আনা, সবকিছুই সবার জন্য। কিন্তু কিছু কিছু জিনিস আছে যার যার পছন্দের, যেমন এই চকলেট হরলিক্সটা আমার ভাই অনেক পছন্দ করে, এই জন্য ওর জন্য নিয়ে আসছি। আর দেখো এই ট্যাংটা হচ্ছে আখি অনেক পছন্দ করে, এই জন্য ওর জন্য স্পি নিয়ে আসছি। এরকম স্পেশাল স্পেশাল কিছু আছে। আবার এই হরলিক্সটা হচ্ছে আখি খেতে পছন্দ করে, এরকম আছে কিছু কিছু জিনিস। কিন্তু এছাড়া সব কিছুই তো বাজার যেহেতু সবারই বাসার মধ্যে সবাই খায়, কেউ তো না খেয়ে থাকে না, সবার জন্য সব কিছু নিয়ে আসা হয়েছে। আর এখন সব আস্তে আস্তে বের করব। এরপরে ঝামেলা হচ্ছে এগুলো গোছানো। এগুলো গোছাইতে যেমন ভালো লাগে তেমন ঝামেলাও হয়, অনেকটা হ্যাসেল হয় সব কিছু গোছানোর জন্য, কারণ অনেকটা জায়গা লাগবে সব কিছু রাখার জন্য। তা আম্মু আমাকে, না আম্মু না, আমার ছোট ভাই একদম সানিম পিচিটা আমাকে বলতেছে যে বুবু তুই কি পুরো দোকান খালি করে নিয়ে আসছো? আমি বলতেছি যে না, তার দোকানে মাশাল্লাহ অনেক কিছু আছে, আমি যা আনছি তার দোকানের এক কোনাও খালি হয় নাই। তার দোকানটা অনেক বড়, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এইভাবেই বড় থাকুক। আমি তো মামাকে বলতেছি মামা আপনাদের দোকানটা সুপার শপ করে ফেলেন, আমরা এক সাইড দিয়ে ঢুকবো, বাজার নিয়ে এক সাইড দিয়ে বের হবো, তাহলে আর কষ্ট হবে না। তারপরে মামা হাসতেছে যে হ্যাঁ সেইটাই আসলে দরকার ছিল, তাহলে ভালো হতো। তো এদিকে দেখো তনু বসে বসে দেখতেছে, যেহেতু হচ্ছে ইন ফিউচারে ও বউ হবে, তখন ভাবতেছে যে তিশাপুর মতো আমারও কাজ করতে হবে। আর তোমাদের আখি আপু এখানে বসে এখন কাজই করতো যদি ও সুস্থ থাকতো, কিন্তু এই মুহূর্তে নিচে কখনোই ওকে বসতে দিব না। ও অনেকবার বলছে যে ঠিক আছে আমি আসি কাজে হেল্প করি, আমি বলছি কোনো দরকার নাই, আমি করতেছি, ওরা আমার সাথে করতেছে, আমার ভাই আমার সাথে কাজ করতেছে, স্বামী করতেছে, দরকার হলে আবার আরিফ আছে, তারপর আন্টি তো আছে, এই পাশে দাঁড়ানো ছিল, কি কি লাগবে সবকিছু আগায় দিচ্ছিল। তো হচ্ছে সবকিছু নিয়ে। আর এখানে দেখো সারপ্রাইজ দিচ্ছি আখিকে, ক্লে নিছি ফার্স্টে আখির জন্য নিছি, পরে ভাবছি যে আমার ভাইও বলবে আমার জন্য কেন আনো না, এই জন্য দুইজনের জন্য দুই প্যাকেট ক্লে নিয়ে আসছি। তোমাদের আখি আপু আবার ক্লে দিয়ে এটা ওটা বানাইতে খুব পছন্দ করে। তারপর হচ্ছে কালার পেন্সিল নিয়ে আসছি আমার ভাইয়ের জন্য, মানে তোমাদের ভাইয়া নিয়ে আসছে আর কি মনে করে, কারণ ও রং করতে খুব পছন্দ করে। আর এই টুকিটাকি দুষ্টুমি হচ্ছে সানিম আর আখি দুজন মিলে একসাথে করে, মানে সানিমের সাথে আখি এমনভাবে দুষ্টুমি করে মনে হয় যেন আখিও তখন ওর মতো ছোট হয়ে যায়। আর তারপর হচ্ছে সানিমের আরও একটা পছন্দের জিনিস নিয়ে আসছে তোমাদের ভাইয়া, সেটা হচ্ছে শনপাপড়ি। বললাম না তোমাদের ভাইয়ার অনেক খেয়াল সবার প্রতি, মানে ছোট ছোট বিষয় নিয়েও অনেক বেশি খেয়াল রাখে, কে কবে কোন জিনিসটা খাইতে চাইছিল বা বলছিল খাবে সেরকম। তো আমি হচ্ছে এখানে সব কিছু বলতেছি যে কার কি, তো আমি সেটা হচ্ছে তোমাদের ভাইয়ের কাছে দিচ্ছি, সব বের করে করে আর এখানে রাখতেছি। তো যে কি কি কেন আনছি সবকিছু সবাইকে বুঝাচ্ছি। আসলে সবাই মিলে যে কোনো জিনিসই সবাই সাথে শেয়ার করলে অনেক বেশি ভালো লাগে, সবাইকে দেখাইতে ভালো লাগে। তো আম্মু বলতেছে হাঁড়ি পাতিল মাঝারিগুলো তো দুইটা অলরেডি আছে, তুমি আরো দুইটা কেন নিয়ে আসছো? আমি বলছি থাক নিয়ে আসছি, আগামী মাসে লাগবে, সমস্যা কি। তারপর আখি পিৎজা খেতে চাইছে আমার হাতের, এই জন্য আমি ইস্ট নিয়ে আসছি, এই জন্য ওর হাতেই দিলাম যে ইস্টটা রাখো, রাখ, আমি হচ্ছে পিৎজা বানাবো, তোমাদের সাথে অবশ্যই রেসিপি শেয়ার করবো, যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে দিও। তো এখানেও হচ্ছে আরও যা যা বাজার ছিল সব কিছু কিন্তু বের করা মোটামুটি শেষ। আরও ও না সরি আরও একটা বস্তা আছে, তো এটা দিয়েও বের করব। তারপর লাস্টে দেখে তোমরা হচ্ছে গেস করে বলবা যে এখানে কয় হাজার টাকার বাজার আছে। আর এই বিস্কিটটা দেখো, এই বিস্কিটটা জাস্ট আমি ধরছিলাম যে ছোটবেলায় এই বিস্কিটটা আমি অনেক খাইতাম, অনেক পছন্দ করতাম। তোমাদের ভাইয়া ওই দোকানে যে কয় প্যাকেট ছিল সব কয় প্যাকেট নিয়ে আসছে, 5টা প্যাকেটই ছিল, 5টাই নিয়ে আসছে। মানে ও এরকমই, যদি শুনে যে শুধু আমি না বা আখি না, যে কোনো মানুষই যে কোনো কিছু ধরো ওর পরিচিত যে তার কিছু প্রয়োজন, সে কিছু খেতে পছন্দ করে, ও মানুষকে দিতে এত পছন্দ করে যেটা বলার মতো না। ও সবসময় সবাইকে নিয়ে ভালো থাকতে পছন্দ করে। আলহামদুলিল্লাহ এমন একটা হাজব্যান্ড পাওয়ারও ভাগ্যের ব্যাপার। আসলে এমন হাজব্যান্ড থাকলে না একটা সতীন না 10টা সতীন নিয়ে থাকা যায়, আর সতীন যদি হয় আখির মতো তাহলে তো কথাই নেই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি অনেক লাকি। কিন্তু আমি যখন তোমাদের ভাইকে বিয়ে করেছিলাম তখন অনেক ভয়ে ভয়ে বিয়েটা করাইছিলাম যে আদৌ কি আখি ভালো হবে, আমার সাথে মিলে থাকবে নাকি। তোমরা অনেকেই বলছো তখন যখন আমি বিয়ে করাবো, আমি তো তখন বলেই করাইছি, আমাদের ফার্স্ট ভিউয়ার্সরা সবকিছু জানে, তো তাদের জন্য বলতেছি। তারা তখন আমাকে অনেকেই বলছিল যারা আমাকে ভালোবাসে যে আপু বিয়ে করায়ও না, একসময় দেখবা তোমার সংসারটাই ভেঙে দিবে, তখন দেখবা যে তোমার সুখের সংসারটাই শেষ হয়ে যাবে যদি মেয়েটা ভালো না হয়। আমি আল্লাহর উপর বিশ্বাস করে বিয়েটা করাইছিলাম যে আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস ঠিক ছিল, আল্লাহ আমার আমার মানে কি বলবো, আমার বিশ্বাস ভাঙতে দেয় নাই, আল্লাহ আমাকে সাহায্য করছে। আখি অনেক ভালো, অনেক সুইট একটা পার্সন, আমাকে অনেক ভালোবাসে। আমাদের সংসারটা অনেক সুখে ভরপুর আলহামদুলিল্লাহ। তো আর এতগুলো টিস্যু দেখে অবাক হয়েও না, আমাদের বাসায় টিস্যুটা বেশি লাগে, কারণ আমরা যে কোনো ভাজা পোড়া বেশি খাই, আর ভাজা পোড়া হচ্ছে সব কিছু আমরা টিস্যুর উপরেই রাখি যাতে এক্সট্রা তেলটা না থাকে। তারপর হচ্ছে সবার হাত মোছা, এই মোছামুছির কাজে হচ্ছে টিস্যু বেশি লাগে। তো এখানেই হচ্ছে আমার ভাই আমাকে বলতেছিল যে বুবু তুই কি সব দোকান খালি করে নিয়ে আসছো, এত বাজার? আমি বলতেছি না, একটা দোকানই খালি হয় নাই। তো আবারও বলতেছি, তোমরা যদি গেস করতে পারো এখানে কয় হাজার টাকার বাজার আছে, অবশ্যই কমেন্ট করে দিও। আমি কিন্তু আগামীকালকে ভিডিওতে বলে দিব যে হচ্ছে কে সঠিক বলতে পারছো। আর এখনও যদি ভিডিওটা লাইক করে না থাকো অবশ্যই লাইক করে দিও, কত কষ্ট করে আমরা তোমাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবা। আর এদিকে কিন্তু আলিশা কুটু হচ্ছে আমার আম্মুর কোলে, সবাই আলিশা কুটুর জন্য মাশাআল্লাহ লিখতে ভুলবা না। আর আজকের মতো হচ্ছে ভিডিওটা এখন শেষ করব। শেষ করার আগে আবারও বলে রাখি, আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকে রাত 9টায় কিন্তু সৈয়দ ফ্যামিলিতে আরেকটা ভ্লগ আপলোড হবে, অবশ্যই যে সৈয়দ ফ্যামিলিতে দেখে আসবা। সৈয়দ ফ্যামিলিতে প্রতিদিন দুইটা ভ্লগ আপলোড হয়, একটা হচ্ছে সকাল আর দুপুর 2টায়, আর একটা রাত 9টায়। আর tiaaa আপলোড হয় দুইটা, সকাল 11টায় আর হচ্ছে সন্ধ্যা 7টায়।